আর মাত্র ৩দিন পরেই honours চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফলটা ২০ নভেম্বর, অর্থাৎ এখানে আর 2 থেকে 3টা দিন সময় রয়েছে তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে। এক্ষেত্রে ২০ নভেম্বর কয়টার দিকে ফলাফল প্রকাশ করা হবে, কিভাবে তোমরা তোমাদের ফলাফল প্রকাশ হওয়ার সাথে সাথেই তোমরা যেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া তোমাদের ফলাফলটা দেখতে পারো, এই বিষয়ে কিন্তু বেশ কিছু মাধ্যম রয়েছে, যে বিষয়গুলো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। তাই সম্পূর্ণ ভিডিওর একটু সাথে থাকলে আশা করছি সম্পূর্ণ ইনফরমেশন তোমরা পেয়ে যাচ্ছ আজকের এই একটি ভিডিও থেকে। ওকে, তো আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা প্রতিনিয়ত শিক্ষামূলক যে কোনো ধরনের সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আমরা তোমাদের সুবিধার্থে এই পুরো বিষয়টিকে দেখার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে এই নোটিশটা আমরা এখান থেকে ওপেন করলাম। অলরেডি তোমরা এখানে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে যে নোটিশটাকে পাবলিশ করা হয়েছে, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন পরীক্ষা কার্যক্রমের যে অগ্রগতি যে নিম্নরূপ, তোমাদের এই হচ্ছে প্রথমবারের মতো জাতীয় বিশ্ববিদ্যালয় পূর্ব ঘোষণা দিয়ে তোমাদের পরীক্ষার ফলাফলটা কিন্তু প্রকাশ করতে যাচ্ছে। তো কবে প্রকাশ করা হচ্ছে এখানে তোমরা আসলে দেখতে পাচ্ছ 2018-19 শিক্ষাবর্ষে তোমরা যারা রয়েছো honours চতুর্থ বর্ষ পরীক্ষাটা 2022 সালে হওয়ার কথা ছিল, তোমাদের আনফর্চুনেটলি এই পরীক্ষাটা 2024 সালে এসে অনুষ্ঠিত হয়। এমনকি 2024 সালের তোমাদের নভেম্বর মাসের 20 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ হচ্ছে। এখানে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এই তারিখে কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে। এখানে তার যে বিষয় বলেছে ফলাফল প্রসেসিং এর কাজ চলছে, এটা মূলত আগেই বলেছিল। এখন তোমাদের পরীক্ষার ফলাফল একদম টোটালি কমপ্লিট রয়েছে। ফলাফল প্রকাশের যেই সম্ভাব্য তারিখ দিয়েছিল 20 নভেম্বর 2024, এই তারিখেই ফলাফলটা প্রকাশ করা হচ্ছে। এই ক্ষেত্রে তোমাদের এই ফলাফলটা 20 নভেম্বর কয়টার দিকে ফলাফল প্রকাশ করা হবে, কীভাবে আসলে মাধ্যমে তোমরা ফলাফলটা দেখতে হবে এই বিষয়ে আমরা একটু আসি। ফলাফল দেখার জন্য তোমরা যে কোনো একটি ব্রাউজারে এসে তোমরা সার্চ করবে NU results. তো এটা লিখলে তোমরা নিচের দিকে একটু আসলে তোমরা দেখতে হবে NU results archive. এই যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে nu.ac.bd, সেখানে যে রেজাল্ট কর্নার রয়েছে এটি। তো এখান থেকে তোমরা জাস্ট এটিকে সিম্পলি ওপেন করে নিবে। ওপেন করলে ঠিক এরকম পেজটি কিন্তু এখানে দেখা যাবে। এই পেজটি দিয়ে মূলত মূল কাজটার মাধ্যমে তোমাদের ফলাফলটুকু দেখতে হবে। তো সেই জন্য তোমাদের honours এর যেহেতু honours চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল দেখবে, সেই ক্ষেত্রে এখানে প্লাস আইকন রয়েছে honours এর বাম পাশে, এখানে একটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি হবে, এখানে চারটা অপশন এখানে চলে আসবে, first year, second year, third year, fourth year. এই চারটার মাধ্যমে তোমাদের যেহেতু honours চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল দেখবে, সেক্ষেত্রে honours চতুর্থ বর্ষে ক্লিক করবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছ একটু নিচে কনসলিডেটেড রেজাল্ট, এটা হচ্ছে cgpa result, অর্থাৎ তোমাদের honours প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত তোমাদের সামগ্রিক যে রেজাল্টটা, অর্থাৎ এটাকে cgpa result বলা হয়। তো এই cgpa রেজাল্টটাকে দেখার জন্য তোমাদের কনসলিডেটেড রেজাল্টে তোমরা ক্লিক করতে হবে। তো এখন তোমরা তোমাদের ফলাফল প্রকাশ হওয়ার পরে তোমরা কিন্তু এটা পাবে, অর্থাৎ এখানে সপ্তাহ 10 দিন পরে রেজাল্ট যখন প্রকাশ হবে তার সপ্তাহ 10 দিন পরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই ওয়েবসাইটে প্রকাশ করা হয়ে থাকে। তারপরে কিন্তু এক মাসের মধ্যে দেখা গেছে তোমরা হ্যাসেল ছাড়াই তোমাদের এই কনসলিডেটেড রেজাল্ট বা cgpa রেজাল্টটা দেখতে হবে। ওকে, তো আমরা আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের honours চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফলটা তোমাদের কি আসছে এই বিষয়ে তোমাদের ফলাফল দেখার জন্য তোমাদের এই যে honours চতুর্থ বর্ষ এখানে ইয়ার honours চতুর্থ ফোর্থ ইয়ার এখানে ক্লিক করলে তোমরা এরকম একটি বক্স ওপেন হবে। এখানে তোমাদের ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা থাকবে। তোমাদের এখানে honours চতুর্থ বর্ষের যে রোল নাম্বার সেটাকে এখানে সিলেক্ট করতে হবে, তারপর রেজিস্টার নাম্বারটা দিতে হবে। এটা দিয়ে তোমাদেরকে এখানে এক্সাম ইয়ারটা দিতে হবে। এখানে তোমরা একটু ভুল করো, তো এখানে তোমরা 2024 দিবে না, এখানে তোমাদের যেহেতু পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে 2022 সালে তোমাদের পরীক্ষাটা ছিল, সেই ক্ষেত্রে এখানে 2022 দিবে। তারপর তোমরা এখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছ, ক্যাপচা কোডটা ঠিকভাবে এই বক্সে এসে দিবে। তারপর তোমাদের এই সকল ইনফরমেশন তোমাদের এখানে কমপ্লিট হওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ সার্চ রেজাল্ট, এখানে সার্চ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে। তো এখানে তোমাদের যে এখানে একটা বিষয় বলি, তোমাদের যখন রেজাল্টটা পাবলিশ করা হবে তখন কিন্তু দেখা গেছে এই ওয়েবসাইটগুলোতে তোমাদের একটু ঢুকতে সমস্যা হবে বা অনেকটু লেট হবে, বা ঢুকতে পারলেও অনেক সময় এই রেজাল্টটা কিন্তু অনেক আসবে না বা এরর চলে আসবে। তো তখন তোমার এই ওয়েবসাইটগুলোতে না দেখতে পারলে তোমাদের ইনস্ট্যান্ট ফলাফল দেখার যদি জরুরি মনে হয় থাকে সেক্ষেত্রে তোমরা SMS এর মাধ্যমে তোমাদের ফলাফলটুকু দেখে নেবে। তারপর তোমরা এখানে এসে তোমাদের ফলাফলটুকু দেখবে। তো তোমাদের ফলাফলটুকু SMS এর মাধ্যমে কীভাবে দেখবে সেই বিষয়টির জন্য তোমাদের মোবাইলের SMS অপশনে চলে আসবে। SMS অপশনে আসার পরে তোমরা লিখবে NU, তারপরে স্পেস দিয়ে তোমরা S4 লিখবে। তারপর তোমাদের অনার্সের যে রুলটা রয়েছে honours চতুর্থ বর্ষে সেই রুলটা তোমরা দিবে। তো এটুকুই হচ্ছে কাজ। তো এটা লেখার পর তোমরা এই মেসেজটিকে সেন্ড করবে 16342 এই নাম্বারটিতে। এই নাম্বারটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফিরতি SMS এ তোমাদের রেজাল্টটা কি আসছে, ফেল আসছে নাকি আসলে তোমাদের ফার্স্ট আসছে বা কেমন গ্রেড পয়েন্ট রয়েছে সব কিছু ইনফরমেশন কিন্তু চলে আসবে। তোমাদের সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছ NU space H4 space যে রুল নাম্বারটা রয়েছে, তারপর সেন্ড টু 16342 এই নাম্বারটিতে এভাবে ক্লিক করতে হবে। এবার আসি তোমাদের honours চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফলটা যেহেতু 20 নভেম্বর দেওয়া হচ্ছে, এই ক্ষেত্রে কয়টার দিকে তোমরা তোমাদের ফলাফল ওয়েবসাইটে কিংবা SMS এর মাধ্যমে পাবা সেই বিষয়টি এখানে আমরা দেখতে পেয়েছি। তোমাদের honours চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফলটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তো এখানে দুইটার পরবর্তী সময়ে কিন্তু পাবলিশ করে থাকে। তো দুইটার পরবর্তী যে কোনো সময় কিন্তু তোমরা তোমাদের ফলাফলটাকে কালেক্ট করতে হবে। ওয়েবসাইট আমরা একটু আগে তোমাদেরকে দেখালাম, ওয়েবসাইটের মাধ্যমে কিংবা তোমাদের এই যে SMS এর মাধ্যমে কিন্তু তোমাদের ফলাফল কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরেও তোমাদের ফলাফল দেখতে বা কোনো ধরনের যদি সাপোর্টের প্রয়োজন হয় বা কোনো ধরনের প্রবলেম মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, আমরা তোমাদের ফলাফলগুলোকে দেখে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।